হাই, আমি অর্পিতা। আজকে হচ্ছে কালী পুজোতে ঘুরতে যাওয়ার শেষ দিন, আর আমার হচ্ছে মনে ভীষণ কষ্ট, কেন কি কালকে থেকে আর সাজাও হবে না, ঘোরাও হবে না। আর আমি ঘুরতে খুবই ভালোবাসি। আজকে ছিল দীপানের সাথে প্ল্যান যে আমরা চাকদার টুকিটাকি ঠাকুরগুলো দেখবো যে কটা হয়েছে। প্রথমেই চলে গেছিলাম এমবিটিএস মাঠে, ওখানে কিছু ছবি তুলে তারপর একটু খাওয়া দাওয়া করলাম, যেরকম কি মোমো, পাপড়ি চাট। তারপরে গিয়ে হাতে বানাচ্ছিলাম এই মেহেন্দিটা। ছোটোবেলায় আগে যখন মেহেন্দি করতাম পুরো হাত ভরে নিতাম, এবার ডিজাইনটা একটু সিম্পল করেছি, বাট ভালো লাগছিলো খুব। তারপরে দীপান একটু পান কিনলো, তারপর একটু জিলেপি কিনলো বাড়ির জন্য। তারপরে চলে গেলাম আমরা নেক্সট ঠাকুর দেখতে। আর এখানে ঠাকুরটা এত সুন্দর করেছে, প্যান্ডেলের থেকে বেশি ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে। তারপরে আবার একটুখানি আমরা নিলাম গজা নিমকি। তারপর চলে গেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা ছিল হচ্ছে নিউ ইউথ ক্লাব। আর সবই খুব সুন্দর করে এখানে করা হয়েছে। আমি সব জায়গায় দেখছিলাম এটা ফটোস আর ভিডিওস, আর আমার খুব ইচ্ছেও ছিল because এটা একটা সোশ্যাল মেসেজও প্রোভাইড করছিল, তো খুবই ভালো লাগছিলো প্যান্ডেলটা। অ্যান্ড যেহেতু অনেকটাই রাতে বেরিয়েছিলাম তাই জন্য প্রায় এখন সাড়ে দশটা মতন বেজে গেছে, আর বাড়ি থেকে কল এসে গেছিলো, তাই পরে আর প্যান্ডেল দেখা হয়নি। সো এইভাবেই কাটলো আজকে দিনটা। That's it for today guys, thanks for watching.